ভিডিও ভাইরাল রে ভাই, আর ভাইরাল, টাকার ভাইরাল, টাকা। হঠাৎ করে এত ভিডিও দিতেছি, ভাইরাল হইতেছে না, রিচ এঙ্গেজ কমে যাচ্ছে। দেখি আরেকটা সেলিব্রিটিকে ফোন দিয়া কোনো একটা ব্যবস্থা ঠিকই করতে হবে। ভাই, হঠাৎ কি মনে করে ফোন দিলেন? ভাই, ভিডিও ছাড়তে আসি, ভাইরাল হইতাছে না, ভিউ পাইতেছে না, কি করবো, মাথা নষ্ট হয়ে যাইতাছে, কি করবো? আরে ভাই, আমারও তো একই অবস্থা। ভাই, কিছু একটা ব্যবস্থা করেন। আরে ভাই, চিন্তা করেন কি, আমি আছি না? আপনি আমার সাথে গ্যাঞ্জামের অ্যাক্টিং করে ভিডিও ছাড়বেন, আমি আপনার সাথে গ্যাঞ্জামের অ্যাক্টিং করে ভিডিও ছাড়বো। আরে ভাই, ঠিক কথা বলছেন, এখন তো ফেসবুকে এইটাই চলতে আছে। আরে ভাই, আপনি আমার নামে উল্টাপাল্টা বলে ভিডিও বানাবেন, আমিও আপনার নামে উল্টাপাল্টা বলে ভিডিও বানাবো। আরে ভাই, একবারে সঠিক কথা বলছেন, পুরা ফেসবুক সব কিছু গরম করে ফেলামো। পাবলিক তো বোকা, কিছুই বুঝবে না, পাবলিক এসে জনম বোকা। ভাই, ভিডিও বানানো শুরু করে দেন, আপনিও আমার নামে যা মন চায় তা বলবেন, আমিও আপনার নামে যা মন চায় তা বলবো। শুধু ভিডিও ভাইরাল করা দরকার, বুঝেন নাই? হ্যালো বন্ধুরা, লাইভে চলে আসলাম। অমুক সেলিব্রিটি আমার নামে যে এত বাজে বাজে কথা বলছে, ওই সেলিব্রিটির সব গোপন তথ্য ফাঁস করে দিব, ওই সে সবচেয়ে খারাপ ব্যক্তি। হ্যালো বন্ধুরা, আমিও লাইভে চলে আসছি। ওই যে সেলিব্রিটি আমার নামে উল্টাপাল্টা বলছে, ও মাইয়া নিয়ে ধরা খাইছে, তারপরে ও মানুষের টাকা মাইরা খাইছে, এটা সেটা অনেক রিপোর্ট আছে ওর নামে। আরে ভাই, কি বুদ্ধি যে দিলেন রে ভাই, আরে ভিডিও ভাইরাল, আরে ভাই রে ভাই, ভিডিও ভাইরাল রে ভাই, এত মিলিয়ন মিলিয়ন ভিউ আর এত পরিমাণ যে টাকা আইতে আছে রে ভাই, কি বুদ্ধি দিলেন রে ভাই, খালি ভাইরাল আর ভাইরাল। আরে হ রে ভাই, আমার ভিডিও তো ভাইরাল, এইভাবেই চলাইতে হইব ভাই রে ভাই, চালান চালান, এইভাবে কয়েকদিন চালায় নিতে হবে। আরে কিসের কন্টেন্ট মন্টেন্ট, এইসব করলে এই মিয়া ভিডিও ভাইরাল আর প্রচুর টাকা আয়ে, এটাই চালাইতে হইব। কন্টেন্ট মন্টেন্ট করে এত টাকা আয়ে, এটাই চালায় নিতে হইব, এটাই চালান, যতদিন পাবলিক খায় ততদিন চালাইতে হইব, বুঝেন না ব্যাপারটা? ওই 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 খালি টাকার ভাইরাল, টাকার ভাইরাল, টাকার ভাইরাল, এভাবেই চালাইতে হইব।